কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
ওরে ভাই রে ভাই, এটা কি দেখলাম! শাকিব খানের নতুন গান দ্বিধা রিলিজের পর থেকেই গোটা ইন্ডাস্ট্রিতে যেন ভূমিকম্প লেগে গেছে। একই গান, একই স্টাইল, একই উপস্থিতি। সুপারস্টার শাকিব খান কি এত বড় চমক দেবেন সেটা কেউ কল্পনাই করতে পারেনি। এই গানে প্রীতম হাসানের কণ্ঠ যোগ করেছে এক অনন্য মাত্রা। গানটি শুনলেই কানে আর মনে এমনভাবে লেগে থাকবে যেন হাজারবার শোনার ইচ্ছা হয়। ভক্তদের উত্তেজনা এখন চরমে, কারণ এইটুকু ক্লিপ দেখেই তারা পাগল হয়ে গেছে। পুরো গান শোনার জন্য যেন আর তর সইছে না। আর ভাই, idhika paul আর শাকিব খানের জুটি, ওরে বাপরে, একদম আগুন। এত স্টাইলিশ আর সুদর্শন শাকিবকে আমরা খুব কমই দেখেছি। লুক, এক্সপ্রেশন, ক্যামেরা অ্যাঙ্গেল আর সব মিলিয়ে যেন এক হলিউডি ভাইব। শুধু এই গানের একটি ছোট্ট সিনেই এত মাতামাতি, তাহলে পুরো গান রিলিজ হলে কেমন লাগবে দেখতে সেটা তাহলে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।